বা বাংলাদেশের যে কোনো পলিটিক্সে আমার কোনো সম্পৃক্ততা থাকবে না। এবং আমার যে
এবার ফেসবুক লাইভে এসে রাজনীতি ছাড়ার ঘোষণা দিলেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আরেক নেত্রী। সেখানে তুলে ধরেন রাজনীতি করতে গিয়ে নারী হিসেবে বিভিন্ন প্রতিকূলতার সম্মুখীন হওয়ার কথা। নারীদের বিরুদ্ধে পরিকল্পিতভাবে অপপ্রচার ও নানা কুৎসা রটনার অভিযোগ তোলা হয় সেখানে।
ভাই ব্রাদারদের সাথে আমরা একসাথে উঠি,
এমনই সব বিস্ফোরক মন্তব্য করে শুক্রবার রাত 10:45টার দিকে ফেসবুক লাইভে আসেন চট্টগ্রামের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাবেক মুখপাত্র Fatema Khanom Liza. সেখানে অভিযোগ করেন তার দ্বারা আর রাজনীতি করা সম্ভব নয়। চট্টগ্রামে মেয়েদের নিয়ে যে ধরনের নোংরামি করা হয় তা ভাষায় বোঝানো যায় না। তাদের ব্যক্তিগতভাবে যেভাবে আক্রমণ করা হয় তা নিজেদের মানুষদের দ্বারাই হচ্ছে। তিনি জানান, একসময় চট্টগ্রামে অনেক মেয়ে রাজনীতি করলেও আজ তারা সক্রিয় নেই। লিজার দাবি, তাকে নিয়েও নোংরামি তৈরি হচ্ছে শুধু মাইনাস করার জন্য। তার সিনিয়র নেতাদের প্রতি এমন আচরণ থেকে বিরত থাকার জন্য আহ্বান জানান বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাবেক এই নেত্রী।
কিছু সংখ্যক মানুষের স্বার্থের কাছে, স্বার্থ সান্নিধ্যের কাছে।
নিজের বিদায়ের পেছনের কারণ ব্যাখ্যা করতে গিয়ে লিজা বলেন, চট্টগ্রামের কিছু মানুষের স্বার্থ চাওয়া পাওয়ার রাজনীতির কাছে আদর্শ হারিয়ে গেছে। আন্দোলনের সম্মুখ সারিতে থাকা অনেকেই এখন নেই বলেও জানান তিনি। লাইভে আরও অভিযোগ করেন, কিছু নেতাকর্মী কেন্দ্রের সঙ্গে লিয়াজো করে চট্টগ্রামে বারবার কোরাম গঠন করেছেন, যার দায় তাদেরই নিতে হবে। সাহসিকতার সঙ্গে ব্যক্তিগত অভিজ্ঞতা ও রাজনীতিতে নারীদের প্রতি বৈষম্যের চিত্র তুলে ধরায় লিজার লাইভ বার্তা ইতোমধ্যেই সামাজিক মাধ্যমে তীব্র আলোচনার জন্ম দিয়েছে। কেউ তার সিদ্ধান্তে সমর্থন জানাচ্ছেন, কেউ বা প্রশ্ন তুলছেন তার বক্তব্যের উদ্দেশ্য নিয়ে। হিমাতুল জান্নাত, যুগান্তর নিউজ।